হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে চলে আসলাম Ulanzi A hundred microphone নিয়ে। আজকে আমরা আপনাদেরকে Ulanzi A hundred microphone সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এই মাইক্রোফোনটা সম্পর্কে যদি আমরা একটু বলি, এই মাইক্রোফোনটা ডুয়েল রিসিভার, ডুয়েল মাইক্রোফোন, একটা রিসিভার থাকবে, দুইটা মাইক্রোফোন থাকবে। আর এই মাইক্রোফোনের ভয়েস কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। এটা ডিস্টেন্সটা হচ্ছে দশ থেকে বিশ মিটার। আর এটার সাথে যে কেসটা থাকবে, এই কেসের মধ্যে যে ব্যাটারিটা থাকে এটা হচ্ছে আটশো এমএচের একটা ব্যাটারি। আর প্রত্যেকটা মাইক্রোফোনের মধ্যে সত্তর এমএচ করে একটা ব্যাটারি থাকে আর কি। তো আপনারা যদি মানে একবার চার্জ দেন, প্রায় ফাইভ আওয়ার্সের মতো আপনারা এই মাইক্রোফোনটা দিয়ে চলতে পারবেন, মানে এক চার্জে। এখন আপনারা কেসের মধ্যে যদি চার্জ থাকে, কেসের মধ্যে চার্জ থাকলে প্রায় অনেক দিন আপনারা চলে যেতে পারবেন, এক সপ্তাহ মিনিমাম যদি রেগুলার ইউজ করেন। তা আমরা মাইক্রোফোনটি যদি একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই কী কী আছে এটার মধ্যে। শুরুতেই আপনারা একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। এছাড়াও এই যে চার্জিং কেসটা পাবেন, এই চার্জিং কেসে মোটামুটি এই সাইড দিয়ে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়া আছে কিভাবে চার্জ দিবেন, কত এমএচের অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিবেন এবং এটার ব্যাটারি এমএচ কত আছে, সব কিছু এগুলা এইখানে বিস্তারিত দেওয়া আছে। তাছাড়াও ইউজার ম্যানুয়ালও সব কিছু দেওয়া আছে। আর সাইডে একটা চার্জিং কর্ড দেওয়া আছে, যেটা দিয়ে আপনাদের এই কেসটা চার্জ দিতে পারবেন। আমরা যদি একটু খুলে দেখি আপনাদেরকে, এই হলো মাইক্রোফোনটি। হ্যাঁ, এরকম দুইটা আপনারা মাইক্রোফোন পাবেন, এরকম একটা সরি এরকম একটা রিসিভার পাবেন, হ্যাঁ, টাইপ সি রিসিভার, আর সাথে একটা কনভার্টার পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা ক্যামেরাতে ইউজ করতে পারবেন। আর দুইটা উইংশিল্ড পাবেন, এরকম দুইটা উইংশিল্ড পাবেন। এছাড়াও ম্যাগনেট পাবেন দুইটা, যেটা দিয়ে আপনাদের কলারে কিংবা যে কোনো জায়গায় আটকায় রেখে রেকর্ডিং করার জন্য। তো যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের দোকানে আসতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি করে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।